একটা প্রজেক্ট করার পর আরেকটা প্রজেক্ট করেছেন, কিন্তু এখন পর্যন্ত উইথড্র করতে পারেন নাই। ওই যে সর্বশেষ আপনি কোর টোকেন উইথড্র করছিলেন একবার, তারপরে প্রত্যেক মাসে বা তিন মাস পর পর উইথড্র করেন, এই পর্যন্ত কিন্তু সীমা ছিল। এরপরে কিন্তু আর কোনো কিছু কোনো টোকেন উইথড্র হয় নাই। এরপর কিন্তু অনেক টোকেন আমরা প্রজেক্টে অংশগ্রহণ করছি, ক্লেম করছি, কিন্তু অন্য কোনো টোকেন আমরা কখনো ক্লেম করতে পারি নাই। তো এখন হচ্ছে খুশির সংবাদ, সিটিও টোকেন ক্লেম হলো। সিটিও টোকেন এখন আমরা আমাদের ওয়ালেটে নিয়ে আসলাম। আবার আজকে কি খুশির খবর আপনাদের জন্য নিয়ে আসলাম জানেন? আজকে আপনাদের সামনে আমি এইচ ওয়ান টোকেন ক্লেম করার প্রসেস দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটা নোট একটু খেয়াল করে দেখবেন। প্রথমত হচ্ছে ওয়ালেট সাবমিট বা উইথড্র করার লাস্ট সময় হচ্ছে অক্টোবরের একুশ তারিখ পর্যন্ত। দুই নম্বর বিষয়টা ইম্পর্টেন্ট, নোট করে রাখবেন। আপনি যে ওয়ালেট দিয়ে এইচ ওয়ান টেস্টনেটে অংশগ্রহণ করেছেন ঠিক ওই ওয়ালেট বা ওই ওয়ালেট অ্যাড্রেসে কিন্তু আপনাকে সাবমিট করতে বলা হচ্ছে। তৃতীয়ত হচ্ছে এইচ ওয়ান টোকেন ক্লেম করার অফিসিয়াল লিঙ্কটি দেওয়া আছে, এখানে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এটা আপনি কপি করে বিটগেট ওয়ালেট দিয়ে ঢুকবেন। আমি আমি যেহেতু বিটগেট ওয়ালেটে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এজন্য আমি বিটগেট ওয়ালেট দিয়ে ঢুকছি। আপনারাও এইভাবে ঢুকতে পারেন, অথবা আপনি চাইলে মেটামাস্ক দিয়েও ঢুকতে পারেন, অসুবিধা নাই। তো লিঙ্কটা কপি করে বা আমি ওইখান থেকে সরাসরি ঢুকে তারপর কপি করার প্রসেস ওকে করে তারপর আমি বিটগেটে ঢুকবো। বিটগেটে ঢোকার পর আমি ডিসকভারে যাব, নিচে ডিসকভারেতে গিয়ে আমি পেস্ট করব। করার পর আমি এটা ভিজিট লিঙ্কে ক্লিক করব, তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। Now click join the testnet, এরকম ইন্টারফেস আসবে আবার। তারপর ওয়ালেট কানেক্ট করবেন, উপরে সুইচে ক্লিক করবেন, আবার উপরে অ্যাডসে ক্লিক করে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। হ্যাঁ, কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন। এখন নিচে আসেন, নিচে এসে দেখবেন আপনার ইমেল অ্যাকাউন্ট চাইবে, ইমেল অ্যাকাউন্ট এখানে বসাবেন। তারপর ভেরিফিকেশন কোড জায়গায় সেন্ড করে দিবেন। ভেরিফিকেশন কোড সেন্ড করার পর আপনি জিমেল চেক করবেন। জিমেল চেক করার পর জিমেলে দেখবেন একটা কোড আসছে এই Haven1 থেকে। কোডটা কপি করে বিটগেট ওয়ালেটে ঢুকে ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিবেন। ওই কোডটা এখানে বসিয়ে দিয়ে তারপর সাইন আপে ক্লিক করবেন। স্টেপ টুতে চলে আসেন, ওয়ালেট অ্যাড্রেস অটোমেটিক্যালি নিয়ে নিবে। তারপর রেফার কোডটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা এখানে নিয়ে বসিয়ে দেন। অ্যাকাউন্ট টাইপে ইন্ডিভিজুয়াল দিয়ে কান্ট্রি বাংলাদেশ দিয়ে সাইন আপে ক্লিক করেন, বাস কাজ শেষ। তাহলে আপনার সাইন আপ কমপ্লিট হবে। টেস্টনেটে জয়েন করার মূল শর্ত হচ্ছে আপনার আইডি ভেরিফিকেশন করতে হবে ফেস সহকারে। ভেরিফিকেশন করতে ভেরিফাই আইডেন্টিটিতে ক্লিক করেন, ওয়ালেট কানেক্ট করেন, যতবার অ্যাপ্রুভ চাবে বা সাইন ইন চাবে সাইন ইনে ক্লিক করে দেন বা অ্যাপ্রুভ করে দেন, সিগনেচার অ্যাপ্রুভ করে দেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওকে করে দেন, ওদের যা চাওয়া সব কিছু দেখা করে দেন। যদি টাকা পয়সা চাই সেক্ষেত্রে একটু দেখা চাপ দিয়েন, অবশ্য এখানে কোনো ফি বা চার্জ কাটবে না, চিন্তামুক্তভাবে আপনারা সামনে আগান। সামনে আগানোর পর Haven1 passport পেতে হলে আপনাকে অ্যাকাউন্ট টাইপে ইন্ডিভিজুয়াল ক্লিক করতে হবে, যেহেতু আপনার পার্সোনাল অ্যাকাউন্ট। আর কান্ট্রিতে আবার বাংলাদেশ ক্লিক করতে হবে, বাংলাদেশ সিলেক্ট করতে হবে। ন্যাশনালিটির মতো বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে যদি আপনি বাংলাদেশি নাগরিক এবং আপনার আইডি কার্ড বাংলাদেশি হয়। তারপর কনফার্মে ক্লিক করে দিবেন বা কন্টিনিউ ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে নেক্সট স্টেপ। স্টেপ টুতে আপনাকে আপনার আইডি কার্ডের বা আপনার পাসপোর্ট যেটাই থাকুক সেটার উপরে বা নিচের দুই পাশের দুই পার্টের পিকচার দিতে হবে। তো তা দেওয়ার আগে এখানে উল্টা নিয়ম, এখানে প্রথমে পিকচার দিতে হয়, মানে সেলফি আগে দিতে হয়, ফেস স্ক্যান যেটা বলে সেটা আগে দিতে হবে। আপনি এখানে কন্টিনিউ দিয়ে যান, কনফার্ম দিয়ে যান। তো যদি বিটগেট ওয়ালেটে প্রবলেম হয় এটা করতে, তাহলে Haven1 লিঙ্কটা কপি করে এনে কেওয়াই ডব্লিউআই ব্রাউজার দিয়ে করতে পারেন। কেআইডব্লিউআই দিয়ে করলে আপনার প্রথমে এক্সটেনশন ডাউনলোড করতে হবে, মেটামাস্ক এক্সটেনশন ডাউনলোড করেন বা বিটগেট ওয়ালেটের এক্সটেনশন ডাউনলোড করেন। আমি সাধারণত বিটগেট ওয়ালেট দিয়ে সাধারণত কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আগেই বলেছি, তাই আমি বিটগেট ওয়ালেটটি আমি ডাউনলোড করতেছি। এক্সটেনশনে গিয়ে বিটগেট ওয়ালেট সার্চ দিয়ে বিটগেট ওয়ালেট এক্সটেনশন ডাউনলোড করে তারপর আমি এখান থেকে কাজ করব। ওয়ালেট এক্সটেনশন অ্যাড টু ক্রোমে ক্লিক করে অ্যাড করে নেব, ওকে চাইলে ওকে দিয়ে দিব। Bitget wallet extension download complete. এখন আমি আমার বিটগেট অ্যাপ্লিকেশনের যে নিমোনিক কে আছে সেই নিমোনিক কেটা কপি করে এনে আমি এই কেওয়াইডব্লিউআই ব্রাউজারের বিটগেট ওয়ালেটের এক্সটেনশনে বসিয়ে দিব। যেহেতু বিটগেট ওয়ালেট অ্যাপে কাজ হচ্ছে না, তাই আমি কেওয়াইডব্লিউআই এ বিটগেট ওয়ালেট সেট করে এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করতেছি। আচ্ছা, আমরা Haven1 টেস্টনেটের লিঙ্কে ঢুকি, যেহেতু ওয়ালেট ইম্পোর্ট কমপ্লিট হয়েছে। সেম আগের মতোই আমরা কানেক্টে ক্লিক করি এবং কানেক্টে ক্লিক করার পর ব্রাউজার ওয়ালেটে ক্লিক করে আমরা ওই উপরে থ্রি ডটে ক্লিক করে বিটগেট ওয়ালেটের নোটিফিকেশন থাকলে সেখানে ঢুকে নোটিফিকেশনগুলো কানেক্ট করে দিই বা অ্যাপ্রুভ করে দিই। এগুলো হচ্ছে পারমিশন মূলত। কানেক্ট যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হবে আমরা সাইন ইন বা কানেক্টে ক্লিক করতেই থাকবো এবং ওই থ্রি ডটে ক্লিক করে দরকার পড়লে অটোমেটিক যদি না আসে ওই থ্রি ডটে ক্লিক করে বিটগেট ওয়ালেটের এক্সটেনশনে ঢুকে আমরা পারমিশনগুলো অ্যালাউ করে দিব। কানেকশন হওয়ার পর আমরা আবার আগের মতো স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে সেলফি আপলোড দিব। যেভাবে তারা ওই গোল একটা চাকরির মাঝখানে ফেস নিতে বলবে সেভাবে ফেসটা দিয়ে দিব। ডিসপ্লের উপর কোনো নোটিফিকেশন সেট থাকলে বা ওভার যেটা বলে ওভারল্যাপ, ডিসপ্লের উপর অন্য কোনো অ্যাপের কোনো অপশন থাকলে সেগুলা, যেমন মেসেঞ্জার, চ্যাট হিট, এগুলো থাকলে আমরা সেটা সরিয়ে দিয়ে তারপর ভেরিফিকেশনের সামনে এগোবো। ফেস দেওয়ার পর ন্যাশনাল ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করব, তারপর বাংলাদেশ সিলেক্ট করব ন্যাশনাল আইডি। অবশেষে ডকুমেন্টের এ পিট ও পিট আপলোড করে আমরা ভেরিফিকেশনটা ফিনিশে ক্লিক করে দিব। এটা সময় অনেক সময় খুব দ্রুত হয়ে যায়, রেজাল্ট পাওয়া যায়। উপরে যে ওয়ালেট অ্যাড্রেসটা থাকে সেখানে আপনার রেজাল্টটা দেখা যায়। দেখেন ওয়ালেটের সাথে টিক চিহ্ন চলে এসেছে, তার মানে ভেরিফিকেশন কমপ্লিট। এখন আপনি যদি গুগল টু এফ এ বা গুগল অথেন্টিকেটর অ্যাড করেন তাহলে কিছু এক্সপি বোনাস পাবেন। আমি আপাতত স্কিপ করলাম। এখান থেকে যদি আপনি ইথেরিয়াম সেফোলিয়া ফোসেট নেন তাহলে কিছু পরিমাণ ফি লাগবে। দেখেন zero point zero zero one Ethereum, এটার মূল্য কত আপনাকে দেখাচ্ছি। দেখেন এটা যদি আপনি করতে পারেন করেন, রিওয়ার্ডটা বেশি হবে না। যদি না আপনি চান Haven1 টেস্টনেটের ফ্রি ফোসেট নিতে, তাহলে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ক্লিক করে আপনি ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে সুন্দর মতো ফ্রিতে প্রতিদিন দশটা করে ফোসেট Haven1 faucet নিতে পারবেন এবং এটা সোয়াপ করে আপনি এক্সপি বাড়াতে পারবেন এবং রিওয়ার্ডটা বেশি নিতে পারবেন। আর এখানে যতগুলো ট্যাক্স আছে টেস্টনেটের ট্যাক্সগুলো পূরণ করলে আপনি রিওয়ার্ড হিসেবে কিছু বোনাস পাবেন এবং পারলে কিছু রেফার করবেন। তো এগুলো টোটালে একটা রিওয়ার্ড অফিসিয়ালি Haven1 থেকে পাবেন। এবং আপনি যে ওয়ালেটটা এখানে কানেক্ট করে ভেরিফিকেশন করলেন, এই ওয়ালেটের অ্যাড্রেসটাই মানে মেটামাস্কের যে অরিজিনাল অ্যাড্রেসটা সেটাই মূলত ইথেরিয়াম বলেন বা সাতোশি কোরের অ্যাড্রেস বলেন, ওই যে উপরে যে সি সিক্স অ্যাড্রেসটা দেখাচ্ছে না, আপনার ওয়ালেটে যেটা দেখাবে ওইটাই আপনি সাবমিট করে দেবেন সাতোশি অ্যাপের ভিতর উইথড্রোতে গিয়ে। ওয়ালেট অ্যাড্রেস সেট করার সময় উইথড্র পাসওয়ার্ড আপনার জানা থাকতে হবে। উইথড্র পাসওয়ার্ড জানা না থাকলে সেটা রিসেট করতে হবে, রিসেট করে উইথড্র পাসওয়ার্ডটা দিতে হবে। আর ইমেলে যে কোড যাবে কোডটা নিয়ে কপি করে এখানে বসিয়ে দিবেন, তাহলেই উইথড্র সাকসেসফুল হয়ে যাবে।